নানান ধরনের ফলন গাছের যেন তুলনাই হয় না। দর্শক, বলছি ঝালকাঠি জেলা শহরের বিনয়কাঠি ইউনিয়নের সৈয়দকাঠি গ্রামের একটি খামার থেকে। যাই হোক, এখানে আসার পরে চোখ পড়ল এই খামারের দিকে। এখানে প্রথমেই যেটা লক্ষ্য করেছি সেটা হলো অনেক বড় বড় কয়েকটি মাছের ঘের রয়েছে এবং পাশেই রয়েছে নানা জাতির ফলন গাছ। প্রথমেই রয়েছে এই যে আম গাছগুলো। তো প্রথমে ঢুকেই দেখলাম এই আম গাছগুলো খুব সুন্দরভাবেই রোপণ করা হয়েছে এবং অনেক সুন্দর সুন্দর নানান রঙের বাহারি জাতের আম ধরেছে এই গাছে। যাই হোক, আরেকটু সামনের দিকে আগানো যাক। সামনের দিকে আগানোর পরে পাশেই চোখ পড়ে গেল ডালিম গাছের দিকে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো ডালিম গাছ। খুব সুন্দর সুন্দর ডালিমও হয়েছে। পাশেই রয়েছে পেয়ারা গাছ এবং একটু সামনের দিকে আগানোর পরে চোখ পড়ে গেল মালটা গাছের দিকে। যাই হোক, আর একটু সামনের দিকে আগানো যাক। দেখতে পাচ্ছেন অনেক ধরনের আম গাছ কিন্তু এখানে রোপণ করা হয়েছে এবং খুবই সুন্দর সুন্দর আম কিন্তু থোক ভরে ঝুলছে। যাই হোক, এই আমগুলো কিন্তু এখন পর্যন্ত পাকন ধরেনি, হয়তো পাকলে পরে এই আমগুলো খেতে খুবই মজা হবে বলে আশা করা যাচ্ছে। যাই হোক, প্রায় কিন্তু মালটা গাছ রোপণ করা হয়েছে এবং এই যে পুকুরটা বেশ বড়সড় করাই হয়েছে। যাই হোক, আর একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখানো যাক। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেক আম হয়েছে, পাশে কিন্তু আরেকটি ঘের রয়েছে। যাই হোক, আরেকটু সামনের দিকে আগানো যাক, দেখি সামনে আরও কেমন অবস্থা। যাই হোক, দেখতে পাচ্ছেন যে আম কিন্তু থোক ভরে অনেক হয়েছে। লম্বা লম্বা আম, গোল গোল আম সহ নানান ধরনের আম এবং আরও অনেক ধরনের ফলন গাছ কিন্তু এখানে রোপণ করা হয়েছে। পাশেই কিন্তু রয়েছে জাম্বুরা গাছ। জাম্বুরা গাছটাও কিন্তু বেশ ভালোই হয়েছে। যাই হোক, এটাও কিন্তু একটা মালটা গাছ এবং নারিকেল গাছ এবং এপাশেও কিন্তু রয়েছে আরও আম গাছ। তো পাশেই রয়েছে আরও জাম্বুরা গাছ, যেখানে বেশ অনেকগুলোই কিন্তু জাম্বুরা ধরেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।